হ্যালো বন্ধুরা, good morning, once again welcome back to another video of my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা কিন্তু সকালবেলা থেকেই শুরু করছি, কারণ আজকে আমার অফ ডে ছিল, বাড়িতেই ছিলাম, তাই ভাবলাম কেননা ছোট্ট করে একটু ব্লগ তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখো, প্রথমে উঠেই আমাদের যে বাড়ির সামনে গাছগুলো আছে সেগুলো দিয়ে শুরু করলাম। ঘড়িতে বাজছে সাড়ে দশটা, দুজনে একসাথে উইক অফ নিয়েছি, তারও একটা রিজন আছে, সেটা অবশ্যই ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবে। আর দেখো, এই যে ছবিটা যেটা আমাদের বেডরুমে টাঙানো ছিল সেটাকে কালকে এখানে ফিট করা হয়েছিল। তো কেমন লাগছে অবশ্যই জানিও রাধাকৃষ্ণর ছবিটা। আর এই যে আবার চলে এলাম আর এক জানলায়, এক জানলা থেকে ফুল দেখা যায় আর এক জানলা থেকে এরকম সুন্দর আম, বেল সমস্ত কিছু দেখা যায়। তো এই রুমটা একটু মানে একদম অগোছালো হয়ে পড়ে আছে, কারণ কালকে আমাদের কিছু কাজ হয়েছে ওয়ারিংয়ের, তো সেই জন্য এখানটা পুরো তুলে দিতে হয়েছিল, মেশিন গ্রিল করা হয়েছিল, ময়লা পড়ে গেছিলো। তো এগুলোকে এখন ক্লিন করতে হবে। এই যে কি কাজ হয়েছিল দেখেই তোমরা বুঝতে পারছো আশা করি। তো হ্যাঁ, আজকে আমাদের একটা অনেক দিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। তো কি স্বপ্ন কি পূরণ হচ্ছে সেটা অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, বুঝতে পারবে। তো যাই হোক, সকালে উঠে গেছি, গিয়ে যেরকম নিত্যনৈমিত্তিক করা কাজ সেটাই করে নিচ্ছি। করে নিয়ে তারপর আমার কিচেনটা পুরো অগোছালো হয়ে পড়ে আছে, কালকে রাতে কিছু করা হয়নি, তো সেটাকে এখন গুছাবো। রুমটাও একদম ক্লিন, মানে ক্লিনের ক্লিনিংয়ের দরকার আছে, পুরো একদম অগোছালো হয়ে পড়ে আছে, সমস্ত কিছু আমাকে এখন গুছাতে হবে। তারপর আমার বরমশাই উঠলে তারপর আমরা দুজনে মিলে একসাথে চা খাবো। তো এই যে দেখো কিচেনটার পুরো এই অবস্থা। আর হ্যাঁ, বাইরে আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালো ছিল, হালকা মেঘলা। তো যাই হোক, ওটাকেও গুছাতে হবে। আর এখানে তার আগে ভাবলাম সোফাটাও পুরো এরকম অল মানে ইয়ে হয়ে পড়ে আছে, সোফাটা, আমার ব্যাগটা সব কিছুই সোফার ওপর, বালিশ টালিশ, তো ভাবলাম একটুখানি ঠিক করে নিই। এরকম অগোছালো থাকলে কার ভালো লাগে বলো? তাই যতক্ষণে বর উঠছে ততক্ষণে ভাবলাম এই টুকটাক কাজগুলো করে ফেলি। দেখো কিচেনটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে ফেলেছি, একদম কোনো ময়লা টয়লা নেই, সমস্ত কিছু রেডি। আর আজকে ছুটির দিন, তাই ভাবলাম একটু স্পেশাল কিছু ব্রেকফাস্টে বানানো যাক। তো স্পেশাল বলতে যেটা একদম চটজলদি হয়েও যাবে, খাটনি কম হবে, বাট খেতে ভালো হবে। তো হঠাৎ করে মনে পড়লো মা আমাকে স্কুল লাইফে একটা টিফিন বানিয়ে দিত, ওই আলু স্যান্ডউইচ টাইপের। তো কেননা ওটাই করা যাক, ফ্রিজে সেদ্ধ আলুও ছিল আর ব্রেডও ছিল। তো যেরকম ভাবা সেরকম কাজ। তো হট বানিয়ে নিয়েছিলাম আমাদের জন্য স্যান্ডউইচ, সেটারই প্রিপারেশন করছিলাম। আর চায়ের জন্য জল গরম বসিয়ে দিয়েছিলাম, কারণ ততক্ষণে আমার বরমশাই উঠে গিয়েছিলেন। আর সে উঠে গেলে তার চা কিন্তু ফার্স্ট অফ অল চাই চাই, সে যতই গরম হোক না কেন বাইরে। তো যাই হোক, দুজনের দু কাপ চা নিয়ে বসে পড়লাম, সাথে টোস্ট বিস্কুট, যেটা আমার মা আমাকে সেদিনকে দিয়ে গেছিলো, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। আমার এই সমস্ত বিস্কিটগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই চা খেতে খেতে আমার ওদিকে ব্রেকফাস্টের জন্য প্রিপারেশন করছিলাম। তো ব্রেকফাস্টে আমি যেটা বানিয়েছিলাম সেটা কিন্তু তোমরা অলরেডি আমার শর্ট ভিডিওতে সম্ভবত দেখে নিয়েছো। আর যারা এখনও দেখোনি তারা অবশ্যই গিয়ে ওটাকে দেখো এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। তো চলো, এখানে চা খেতে খেতে আমার স্যান্ডউইচটাও রেডি হয়ে গিয়েছিল।
তো সেটার একটা ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এখানে আমার স্যান্ডউইচটা রেডি, হেলদি অ্যান্ড টেস্টি, দুজনে মিলে খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে তারপর আমাদের যেটা বলছিলাম যে এই দেখো আমরা সেদিনকে যে ক্রমাতে গেছিলাম ভিডিওটা দেখেছিলে, সেখান থেকে আমরা এই ব্লু স্টারের এসিটা পারচেস করেছিলাম। তো সেটারই আজকে ইনস্টলেশন করার জন্য লোক এসেছিলো। তো এই যে দুজনে মিলে দাদা ঠিক করছে, আর এখানে আমার বর তাদের তদারকি করছে। আর সেই জন্যই কালকে রাতে ওয়ারিংয়ের কাজ হয়েছিল, কারণ আমাদের ওই রুম থেকে আমরা এই রুমে এসিটা ঠিক করে নিয়েছিলাম। তো যাই হোক, ব্লু স্টারের এসিটা লাগিয়ে নিচ্ছি আমাদের এখানে। আর হ্যাঁ, কাদের কাদের ব্লু স্টার ইউজ করছো অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমাদের কিন্তু এটা প্রথম টাইম। তো যেটা ভালো দেখলাম গুগল ম্যাপে, যেটা গুগলে ভালো রেটিংস ফেটিংস দেখলাম সেটাই আমরা কিনলাম, যেটা ভালো লাগলো। দামটা একটু বেশি পড়েছে বাট ঠিক আছে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এটা আমাদের সত্যি বহু দিনের স্বপ্ন ছিল। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়েছিল, তার জন্য মানে এখানে আমাদের লাগাতেই হলো। আর আমাদের যেহেতু একদম তিনতলার ছাদের নিচেই, তো গরমটা অত্যাধিক। তো যাই হোক, এই করতে করতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো। কিছু না সেরকম ভাত, মাছের ঝোল, মাছের ডিমের বড়া এইসব। আর এই কমপ্লিট করতে করতে দেখো এসিটা ইনস্টলেশন হয়েও গেছিলো। তো এটার জন্য একটু বেশি সময় লেগে গেছিলো আজকে, তাই টাইম মতন লাঞ্চটা বানাতে পারিনি। তো যাই হোক, সব গুছানো হয়ে গেছে, দিয়ে এখানে আমরা দুজন লাঞ্চে বসে পড়েছি। তো এই আজকের এই ছোট্ট ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। টাটা।